আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ অর্ধবার্ষিক পরীক্ষা সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রশ্নটা কোন ধরনের হবে। তোমাদের বিজ্ঞান পরীক্ষাটা হবে সর্বমোট তিন ঘন্টার। এখানে প্রথম থাকবে অবজেক্টিভ বা বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটা। এই তিরিশটার জন্য নম্বর বরাদ্দ থাকবে এক করে, অর্থাৎ তিরিশ গুণ এক সমান সমান তিরিশ নম্বর। তারপরে এই তিরিশটা অবজেক্টিভ তোমাদের যে সিলেবাস দেওয়া আছে এই সিলেবাসের নির্ধারিত জায়গা থেকে আসবে। এর জন্য তোমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান যে মেন বইটা আছে এই মেন বইটা খুব ভালো করে পড়বা দাগায় দাগিয়ে। এবং আমরা তারপরে এই তিরিশটা অবজেক্টিভ আসার পরে তোমাদের তিরিশটা অবজেক্টিভ আসবে। তিরিশটি অবজেক্টিভ তোমরা ভালো করে যদি পারো, তিরিশটা পারলে তোমাদের নাম্বার অটোমেটিকলি অনেক বেশি হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা আসবে সপ্তম শ্রেণীর সংক্ষিপ্ত যে প্রশ্নটা, মোট এখানে থাকবে পনেরোটা প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটাও, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু দুই নম্বর করে। তাহলে পনেরোটা প্রশ্ন থেকে তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে মোট পনেরোটা, পনেরোটা থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এই দশটা প্রশ্ন উত্তর দিতে পারলে তোমরা পেয়ে যাবা দশ গুণ দুই সমান সমান বিশ নম্বর। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমাদের সিলেবাসে যে নির্ধারিত অংশগুলো আছে সেই অংশগুলো পড়লেই ওখান থেকে সমস্ত প্রশ্নগুলো আসবে। এরপরে আমরা সৃজনশীল প্রশ্নের দিকে যাব। যেহেতু অবজেক্টিভ বা বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে থাকবে তিরিশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থাকবে বিশ নম্বর, হলো পঞ্চাশ নম্বর, আর বাকি পঞ্চাশ নম্বর থাকবে সৃজনশীল প্রশ্ন। আর এখানে সৃজনশীল প্রশ্ন তোমরা থাকবে হচ্ছে আটটা। আটটা থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও এবং প্রতিটা প্রশ্নের মান থাকবে দশ নম্বর, অর্থাৎ পাঁচ গুণ দশ সমান সমান পঞ্চাশ নম্বর। তাহলে আমাদের কি হলো, আমাদের মানে আমাদের এখানে থাকবে হচ্ছে আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্ন থেকে তোমাদের দিতে হবে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর। পাঁচটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে পাঁচ দশকে পঞ্চাশ নম্বর। তবে পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই তোমাদের সিলেবাসটা ফলো করতে হবে এবং যে অংশটা আছে সেই অংশটা ভালো করে পড়ে পড়ে দেবো, পরীক্ষা হলে যাবা, আশা রাখা যায় যে তোমরা ভালো করতে পারবে ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।